2 সপ্তাহের মধ্যেই আবারও নিউজিল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের গ্রুপে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার সঙ্গে আছে নিউজিল্যান্ডও। গতকালকের জয়ের পর আগামী ৯ জুন ওয়েলসের কার্ডিফে কিউইদের বিপক্ষে গ্রুপের শেষ ম্যাচটা বাংলাদেশ অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়েই খেলবে। তবে আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজে নিউজিল্যান্ডের ভারপ্রাপ্ত অধিনায়ক টম ল্যাথাম এমনটা মানতেই চাইলেন না। সে ম্যাচে বাংলাদেশ মানসিকভাবে এগিয়ে থাকবে এমনটা ভাবছেন না তিনি। তার মতে, কার্ডিফে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটা দুই দলের জন্যই হবে সম্পূর্ণ নতুন এক ম্যাচ। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বিপক্ষে যখন আবারও মুখোমুখি হব, সেটা পুরোপুরি নতুন একটা ম্যাচ। বাংলাদেশকেও সেই ম্যাচটা নতুন করেই শুরু করতে হবে। আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরাই জিতব। নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশের মাটিতে বাংলাদেশ প্রথম জয় পেল। ২৭১ রান তাড়া করে ৫ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যাওয়াটা দুর্দান্তই। টম ল্যাথাম বাংলাদেশের কৃতিত্বকে খাটো করলেন না, বরং প্রশংসা করেছেন বাংলাদেশের ব্যাটিংয়ের। বাংলাদেশকে কৃতিত্ব অবশ্যই দিতে হবে, ব্যাটিংটা খুব ভালো করেছে তারা, ইনিংসের গতিও দারুণভাবে নিয়ন্ত্রণ করেছে।